প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ধারাবাহিক দোয়া সিরিজে আজ এ পর্বে আমরা কথা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের দোয়া বিনা প্রতিবন্ধকতায় সরাসরি কবুল করেন। এই তালিকা আমরা যদি করতে চাই তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস সুনান ও তিরমিজির বর্ণনা সর্বপ্রথম আমাদের নিকট চলে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা প্রতিবন্ধকতায় তিনি সরাসরি কবুল করে নেন। দাওয়াতুল ওয়ালিদি, পিতামাতার দোয়া সন্তানের জন্য। দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। এবং তৃতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা বিনা প্রতিবন্ধকতায় সরাসরি তিনি কবুল করে নেন। মাজলুম ব্যক্তির দোয়া অত্যন্ত দ্রুত আল্লাহ তাআলা কবুল করেন। যেমনটি আমরা অন্য আরও একটি হাদিস লক্ষ্য করলে দেখতে পাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মাজলুম ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে দুই হাত উত্তোলন করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যখন সে তার দু হাত উত্তোলন করে প্রার্থনা করে, তুফতাহু লাহা আবওয়াবুস সামাওয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার জন্য আসমানের দ্বারসমূহ উন্মুক্ত করে দেন। এবং শুধু তাই নয়, ওয়ায়াকুলু রব্বু আযজা ওয়া জাল্লাহ, এবং আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি, পবিত্র সত্তার কসম, আল্লাহ তাআলা নিজেই কসম করে বলেছেন, ওয়া ইজ্জাতি, আমার পবিত্র সত্তার কসম, লায়ানসুরান্নাকা, অচিরেই অবশ্যই আমি তোমার দোয়া কবুল করব। অতএব মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অনুরূপভাবে আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্য হাদিস লক্ষ্য করি তাহলে দেখা যায় হাদিসে বর্ণিত হয়েছে, ওয়ালাদুন সালেহ, নেককার সন্তানের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এমনকি নেককার সন্তান পৃথিবীতে একজন পিতামাতার জন্য সবচাইতে সফলতা, সবচেয়ে সফলতা ওই জায়গায় যখন কোনো পিতামাতা মৃত্যুবরণের পূর্বে পৃথিবীতে তার জন্য একজন নেককার সন্তান সে রেখে যেতে পারবে। কেননা আমরা হাদিসে দেখতে পাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক ব্যক্তিকে তিনি সম্মানিত করে দিবেন। তখন ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ইয়া রব্বি, হে আমার প্রভু, এটা তো এটার প্রাপ্য তো আমি নই, আমি আমাকে কেন এই সম্মান দেয়া হলো? এমনকি ওই ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আমাকে এই সম্মান যে দেয়া হয়েছে আমি তো এটার প্রাপ্য নই, আল্লাহ তাআলা তখন বলবেন, ইয়াকুলু বিদুআই ওয়ালিদিকা লাকা, তোমাকে এই সম্মান দেওয়া হয়েছে তোমার সন্তানের দোয়ার কারণে। পৃথিবীতে নেককার সন্তান রেখে গেলে তার দোয়ার বরকতে পিতামাতা গুনাহগার হলেও কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করবেন। অনুরূপভাবে আমরা লক্ষ্য করলে দেখতে পারি হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়েম ব্যক্তির রোজা, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষত ইফতারির পূর্বে মুহূর্তে আল্লাহ তাআলা সায়েম ব্যক্তির দোয়া কিন্তু কবুল করেন। অনুরূপভাবে আরও একটি হাদিস আমরা তিরমিজিতে দেখতে পাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুল মুজাহিদ, জিহাদকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে থাকে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার দোয়াও আল্লাহ তাআলা বিনা প্রতিবন্ধকতায় তিনি কবুল করে নেন। অনুরূপভাবে দাওয়াতুল মারিদি, অসুস্থ ব্যক্তির দোয়া যতক্ষণ পর্যন্ত সে অসুস্থ অবস্থায় থাকে সে সময়ের দোয়াও আল্লাহ তাআলা তিনি কবুল করে নেন। অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দাওয়াতুল হাজ্জি, হাজি ব্যক্তির দোয়া যতক্ষণ পর্যন্ত না সে তার বাড়িতে সে ফিরে আসে, অর্থাৎ হাজি ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা বিনা প্রতিবন্ধকতায় তিনি কবুল করে নেন। কোনো অনুপস্থিত ব্যক্তির জন্য যখন কোনো অন্য ব্যক্তি দোয়া করে, গায়েব ব্যক্তি, যে ব্যক্তি মজলিসে উপস্থিত নাই এমন ব্যক্তির জন্য যখন অন্য কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াও অত্যন্ত দ্রুত তিনি কবুল করেন। অনুরূপভাবে মুসনাদ আহমাদ এবং ইবনে মাজার ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি বর্ণনা পাওয়া যায়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ তাআলা বিনা প্রতিবন্ধকতায় তিনি দ্রুত কবুল করে নেন।